আলিয়া ভাটকে নিয়ে সুখেই সংসার করছেন রণবীর কাপুর। তাদের সুখী দাম্পত্য জীবনে রয়েছে একটি কন্যা সন্তান, নাম রাহা। কিছুদিন আগে জানা গেছে আবারও মা হতে যাচ্ছেন আলিয়া। এর মধ্যেই নতুন খবরে নড়েচড়ে বসেছেন এই দুই তারকার ভক্তরা। রণবীরের জীবনে এন্ট্রি ঘটছে সাবেক প্রেমিকা দীপিকা পাডুকোনের। যদিও দীপিকা চুটিয়ে সংসার করছেন আরেক অভিনেতা রণবীর সিং এর সঙ্গে। তাদেরও রয়েছে এক কন্যা সন্তান, নাম দুয়া। বর্তমানে মাতৃত্বকালীন ছুটিতে আছেন এই অভিনেত্রী। তাহলে কিভাবে রণবীর আলিয়ার সংসারে হানা দেবেন দীপিকা? বিষয়টি খোলাসা করেছেন বলিউডের প্রভাবশালী নির্মাতা সঞ্জয় লীলা ভানসালি। রণবীর আলিয়া ভিকিকে নিয়ে ত্রিকোণ প্রেমের গল্পের জাল বুনছেন এ নির্মাতা। সবকিছুই ঘটছে তার আগাম সিনেমা লাভ অ্যান্ড ওয়ারের সৌজন্যে। এরই মধ্যে সিনেমাটির শুটিংও শুরু হয়েছে। এ সিনেমায় দীপিকার আগমন ঘটবে বলে খবর দিয়েছে ভারতীয় গণমাধ্যম। 2015 সালে তামাশা সিনেমায় একসঙ্গে অভিনয় করেছিলেন রণবীর কাপুর ও দীপিকা পাডুকোন। একসময় চুটিয়ে প্রেম করা এই দুই তারকাকে আর কোনো সিনেমায় দেখা যায়নি। দীর্ঘ এক দশক পর আবারও পর্দায় তাদের রসায়ন দেখতে পাবেন দর্শক। জানা গেছে, লাভ অ্যান্ড ওয়ার সিনেমায় দীপিকাকে দেখা যাবে অতিথি চরিত্রে। সিনেমায় রণবীর কাপুর এবং ভিকি কৌশল ভারতীয় সেনাবাহিনীর অফিসারের ভূমিকায় অভিনয় করছেন। এটি 2026 সালে মুক্তির লক্ষ্যে নির্মিত হচ্ছে।